হ্যালো গাইস, তো দেখো আজকে আমি চিকেন রান্না করব। একটু চিকেনটা অন্য পদ্ধতিতে রান্না করব। সব দিন যেমন করে করি তেমন করে করব না, আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। তার জন্য এখন মশলাগুলো রেডি করে নেই। মশলা তো যা লাগবে, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো যা লাগে সব মাংসতে তেমনই করে করব। তো এখন মশলাগুলো আমি ভালো করে কেটে এগুলো ভেজে নেব আগে। তো এদিকে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে ভাজা হবে। খালি মাংসটাই এখন ভাজা করব, তারপরে বাকি মশলাপাতি সব ধীরে ধীরে পরে দেব। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। এই যে মাংসটা দেখো কিছু দেইনি, কেমন দেখা যাচ্ছে। এখন দিলাম লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দেবো ধনে জিরের গুঁড়ো। এগুলো দিয়ে এখন মাংসটা ভাজা হবে ভালো করে। এখন মাংসটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নেব, মানে কষায় নেব ভালো করে। ওদিকে যে মশলাটা রেডি করেছিলাম সে মশলাটা এখন আমি বেটে নেব। এই যে এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর এর গরম মশলা যা যা মাংসতে দেওয়া লাগে সে গোটা গরম মশলাটা দিয়ে এখন বেটে নেব। আর ওদিকে মাংসটা হচ্ছে, এদিকে চুলোর উপর বসানো আছে। এই দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। মশলাপাতি এখনও দেইনি, তাই কত সুন্দর দেখা যাচ্ছে। আর সব দিয়ে রান্না করলে কতটা সুন্দর হবে। এখনও মশলাটা বেটে নিয়ে এসেছি, সে বেটে রাখা মশলাটা এখন দিয়ে দেব। এখনও মশলাটা দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। সবসময় তো একরকমই রান্না করি, মাঝে মাঝে একটু রান্নাটা অন্যরকমভাবে করে খেতে ইচ্ছে হয়, আর মাঝে মাঝে করা দরকারই অন্যরকম করে। এইভাবে রান্না করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। এটাও খুব ভালো হয়েছিল খেতে। মশলাটা আগে ভেজেছিলাম তো, এখন তেমন না কষালেও হবে। এই যে প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো জল। জলটা অল্পই দেবো, বেশি দেবো না। এটা তেমন টানা মানে পাতলা ঝোল হবে না, একটু গা মাখা গা মাখা হবে। দেখো কত সুন্দর করে কষানো হয়েছে। এখন দেব জল। জলটা গরম করে নিয়েছিলাম, গরম জলই দেবো, অল্প জলই দেবো, বেশি দেবো না। এখন একটু ফুটে উঠছে, ফুটে ওঠার পরে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা উল্টে একটু নাড়িয়ে দেব, আবার ঢেকে রাখবো। মাংসের পিসগুলো একটু বড় বড় আছে, একটু ঢেকে রান্না করলে সিদ্ধ হবে ভালো করে। আর একটু ঢেকে রাখবো। এখন ঢাকনাটা উল্টিয়ে দেখি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। মাংসটা প্রায় হয়ে আসছে, আর তেমন বেশি সময় লাগবে না রান্না হতে। গরম মশলা আগে দিয়ে দিয়েছিলাম বেটে, এখন গরম মশলা দিতে হবে না। এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এটা নামিয়ে রাখবো। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।